বাবু ভাই বেচা কেনা হচ্ছে নাকি?
16টা বেচছি, ওই দুটো 1,60,000।
16টা 1,60,000 বিক্রি হয়ে গেল।
ও বাইক শোনেন তাই লিখে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাবনা সিঙ্গাপালপাড়া।
পাবনা সিঙ্গা পালপাড়া, তার মানে আপনার এই জেলা থেকে আসছেন। যাই হোক, কিভাবে আসলেন এই হাটে?
আমার সাথে অনলাইনে যোগাযোগ করছে আমার এলাকার লোকই, মানে জেলায় গেলে আমরা কেসে মেসে বলি বাইক ওখানে যাওয়া লাগে, বুঝছেন?
ভাই অনলাইন ওনার সাথে যোগাযোগ করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখছেন তো আমাদের নাকি?
হ্যাঁ, ভিডিও তো দেখি দেখি তো ঠিক করছিলাম।
আমাদের ভিডিও দেখেন? আচ্ছা আচ্ছা, এই হাটে এসে কি মনে হচ্ছে, দাম কি কম আছে?
একটু বেশি মনে হচ্ছে ভাই।
দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, কোন একটা কিন্তু এখন দেখছি একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
ও ভাই 16 জোড়া অলরেডি বেশি ফেলাইছি, বেশি কম বলবো কি, অনলাইন কিন্তু পার্টি ডাইনি আমি,
তাহলে কেমন হবে কেন?
জি জি, আচ্ছা, সব এলাকার লোক।
এগুলি কিন্তু আমার এলাকার লোক সবাই, সব এলাকার লোক
আর এখানে যতগুলো পার্টি আছে।
অনলাইনে যে কথা কবেন কাজে মিল রাখবেন, আপনার এই হাটে আসা লাগবে না ভাই, হাটে আসা লাগবে না।
মিল আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তাতে বাবু বাবু ক্লিয়ার পাইছেন, বাবু কি দিয়েছেন?
পাইছি ভাই, কিন্তু একটু ইয়ে আছে। আচ্ছা বাইর করেন, যা আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জোড়া বাচ্চা বিক্রি হয়ে গেল 1,60,000 টাকা এই জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই জোড়া কিন্তু 1,60,000 বিক্রি হয়ে গেল এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা জোড়া কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের বাচ্চা নিতে হলে সরাসরি বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাটে কিন্তু আজকে প্রচুর মহিষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে যে বাবু ভাই কিন্তু আরো কাস্টমারের সাথে কথা বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে টাকা কিন্তু লেনদেন হচ্ছে, এই যে ভাই কিন্তু টাকা দিচ্ছে বাচ্চার, যে বাচ্চা জোড়া কিনলো সে বাচ্চার কিন্তু টাকা লেনদেন হচ্ছে এখন। সরাসরি আপনারা এইভাবে হাটে এসে এভাবে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।
কোন সকালে খাওয়া ভালো তো চারটে বাচ্চা সেটা খাইনি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাগুলো কিন্তু টাকা গুনা হচ্ছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে মহিষ নিয়ে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে।
এইগুলো একটা ছোট রেট পাওয়া দেবো ভাই, এইগুলো একবারে পানির দাম পাওয়া দেবো। 10টা মিনিট আপনি দাঁড়ান, পানির দাম পাওয়া দেবো, এই টিয়াটা নিয়ে নেই, পানির দাম থাকতে হয়।
আচ্ছা, পানির দামে থাকবে আজকে না? আচ্ছা দর্শক, আমরা এই পাশ থেকে এখন বাবু ভাইয়ের কাছ থেকে দাম জেনে নেবো যে আসলে কেমন দামে এগুলো বিক্রয় করবেন। বাবু ভাই, এগুলো দুই দাঁত দুইটাই?
এগুলি দুই দাঁত করে,
আচ্ছা, এটার গায়ে কিন্তু মাংস বেশি দেখতে পাচ্ছি।
এটা সিঙ্গেল সিঙ্গেল দাম, এটা 1,25,000,
এই পাশেরটা 1,25,000 আর এটা 1,45,000।
এটা 1,45,000।
আর জাতমান ভালো আছে তো?
একবার 100 পাশা পুষে দেখতে হবে কত সুন্দর।
জি জি, পিছন সাইড আপনারা দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা ভারী কিন্তু, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাই এটার মাংস কেমন আছে যে এই বড়টার?
মাংস ধরেন 5 মনের উপরে আছে।
5 মনের উপরে। আচ্ছা, এদের এই পাশে আর একটা ছোট দেখতে পাচ্ছি, এটা
এটা বক না, এটা 100 বক না, বক না, এটা 1,15,000 ধরেন।
1,15,000।
জি 1,15,000। ইন্ডিয়া থেকে আই মাত্র ও ভাই, ইন্ডিয়া থেকে আইজি হিটমিট আমি জানি না ভাই।
হিটে আসছে কি? আচ্ছা, এই যে শিংগুলো দেখতে পাচ্ছি একদম ছোট ছোট, দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই পাইকারি দাম কয়া দেয়, যত কথা কলে যে দর্শক চাবি নিয়ে নিবি।
মহিষটাও কিন্তু মাশাআল্লাহ বড় সড়ই।
নেন 1,15,000।
আচ্ছা 1,15,000, দরদামের সুযোগ নাই। আচ্ছা 1,40,000, 1,35,000।
এই দুটো 1,40,000, 1,35,000 নেবো না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটা সার তো না এই দুইটা?
সারবা এই যেগুলি দেন মুট বেশি, এই দেন ওগুলি মুট বেশি, মুট ওগুলো মোট দেন মুট।
আচ্ছা এই পাশে আরো আছে, এগুলো এগুলো সব বিক্রি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা ভাই এই দুইটা কত দাম?
এই দুটো 1,45,000
1,45,000। যা বলবেন সব কি ফিক্স দাম থাকবে না দরদামের একটু সুযোগ থাকবে?
ফিস দাম থাকবে, ফিস দাম
সব ফিক্স দাম। আচ্ছা এই পাশে আরো দুইটা আছে, ওগুলোর দাম বলেন।
75,000 নেবো একদম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাস্টমার আছে। এটা 75 দাম। আচ্ছা এই পাশে এক জোড়া, এই জোড়ার দাম কত ভাই? দর্শক আজকে কিন্তু 1,60,000। আচ্ছা 1,60,000 এই জোড়া, এই জোড়া 1,60,000 হলে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে কিন্তু আরো মহিষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার আজকে। কাস্টমারের জন্য কথা বলাই কিন্তু সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে কাস্টমার কিন্তু দেখার
কাস্টমার দেখতে
জন্য কিন্তু মহিষগুলো নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন
এই বাচ্চা স্যার
আজকে কিন্তু হাটে কিন্তু প্রচুর কিন্তু বেচা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাবু ভাই এই পাশে এগুলো কেমন দাম?
এগুলো 1,65,000 জোড়া দেন,
1,65,000 জোড়া, এই যে ফিক্স দাম।
ফিস দাম, ফিস দাম।
সবগুলো সার তো নাকি? আচ্ছা এগুলো এগুলো
এগুলি 65 লাখ 60,000।
এগুলো 60। আচ্ছা এই যে 60,000 কিন্তু এগুলো জোড়া। আর তার মানে আপনার দেখতে পাচ্ছেন দর্শক 80,000 টাকা পিস এই মহিষগুলো। আপনারা যাদের এই ধরনের মহিষগুলো লাগবে তারা সরাসরি বাবু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যেগুলি মুটি ভাই বরাবর দেখেন 1,60,000 70 এরকম জোড়া।
এগুলো কেমন দাম ভাই? এসব মানে একই রকম দাম।
একই দামে দেন কাস্টমার দেন, আমার কাস্টমার বলে দেন কত কাস্টমার
জি জি, এগুলো কিন্তু মানে দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে, জি জি প্রচুর পরিমাণে বেচা কিনা হচ্ছে।
মুট আমার কাস্টমার।
আর হাটে কিন্তু আজকে প্রচুর কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখান থেকে কিন্তু মহিষ দেখতেছে। আসলে বেচা কিনা যদি না হয় এই মহিষগুলো আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই মহিষগুলো আপনারা নিতে পারবেন। যেখান থেকে কিন্তু মহিষ সবগুলো কিন্তু কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন, কাস্টমার কিন্তু মহিষগুলো দেখতেছে। এই যে মহিষগুলো আপনারা দেখেন, মহিষগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পার্সেন্ট আছে। শিংগুলো একদম ছোট ছোট, বাঁকানো, একদম 100% জাতের মুর্রা জাতের মহিষ। এখানে কিন্তু আমাদের আব্দুর রহমান ভাই আছে দেখতে পাচ্ছি। এই যে মহিষগুলো এই যে ইন্ডিয়ান সিল দেওয়া কিন্তু এগুলো।
আমার কাছে
এখানে কিন্তু একটা মহিষের বেচা কিনা নিয়ে কথা চলতেছে, যে টাকা লেনদেন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা।
90 নিচে নাই, ওটা 90 নিচে নাই।
বাবু ভাই কিন্তু মানে এই যে দেখতে পাচ্ছেন টাকা গুনতেছে। মহিষ কিন্তু এক পিস বিক্রি হয়ে গেল। ভাই এটা কত বিক্রি হলো বাবু ভাই? কত বিক্রি হলো এটা? 86,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 86,000 বিক্রি হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোরাজোরি চলতেছে মহিষটা নিয়ে।
বাচ্চা দেখেন।